আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Amader Jibon চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ ইয়াসির আরাফাত। তো আপনারা কমেন্টে কয়েকজন খুব আগ্রহ সহিত বলতেছেন যে ভাই আপনার শিং মাছ আমাকে দেখার জন্য, আমাদের দিকে দেখানোর জন্য অনেক ধন্যবাদ। আবার কেউ বলতেছেন ভাই আপনার শিং মাছের বয়স কত হলো, ভাই আপনার শিং মাছের এখন খবর কি। যাই হোক, গত পর্বে আমি দেখিয়েছি আমার পুকুর থেকে শিং মাছ উঠায় যে আমার শিং মাছের বর্তমান অবস্থা কি। তো দুইজন ভাই প্রশ্ন করছে যে ভাই আপনার শিং মাছের বয়স কত হচ্ছে, বয়স কত হচ্ছে। ভাই আমার শিং মাছের বয়স আগামী মাসের মানে এই মাসের 27 তারিখ আসলে ফুল 3 মাস হবে। তবে আমি রেজাল্টটা আরও ভালো আশা করেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমার এই শিং মাছগুলোর সমস্যার কারণে আর কি সাইজ ছোটো বড় হয়ে গেছে। হয়তো এই জন্যই আপনি বারবার জিজ্ঞেস করতেছেন যে ভাই আপনার শিং মাছের বয়স কত হলো, বয়স কত হলো। তো মূলত আমার শিং মাছের বয়স আজকে হলো 18 তারিখ, আগামী 27 তারিখ আসলে হলো 3 মাস হবে, মানে 90 দিন পূর্ণ হবে। তাহলে প্রায় 80-81 দিনের মতো হচ্ছে আমার শিং মাছের বয়স। আমি শিং মাছ পুকুরে ছাড়ার পর ভাইরাসের একটা সমস্যা হয়, যার কারণে অনেকগুলো মাছ মারা যায়। আমি ভিডিওতে দেখেছেন আমরা মাছগুলো মারা যায়। আপনারা সাইডে লিঙ্কে ক্লিক করলে দেখতে পাবেন যে মাছ মারা যাওয়ার ভিডিওগুলো। তো যাই হোক, আপনারা যারা কমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আশা করি আপনারা আগামীতেও আমার সঙ্গে থাকবেন। এভাবে কমেন্ট করে এভাবে আপনারা আমার বিভিন্ন বিষয় জানতে চেয়ে আমাকে উৎসাহ দিবেন। তো পরিশেষে আরেকটা কথা বললে না বললেই নয় যে আপনারা যারা এই ভিডিওগুলো দেখতেছেন বা কমেন্ট করতেছেন তারা নিশ্চয়ই অবশ্যই মাছ চাষ করতে চাচ্ছেন বা মাছ চাষি বা মাছ চাষ করতে আগ্রহী। তো তাদের বিষয়ে আমি বলবো যে আপনারা যে কোনো কিছু করার আগে, মানে কোনো কিছু করার আগে অবশ্যই ভেবে চিন্তে তারপর করবেন, তাহলে আপনার লস হওয়ার সম্ভাবনা একবারে 0% হয়ে যাবে। তো যাই হোক, এতক্ষণ বকবক করলাম। তো এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।